একটা সীমা আছে একটা টুকাইছেন আপনি কোর্ডিনেটর চাকরি করে এখানে টুকাই ঠিক আছে ঠিক আছে আপনি আমাকে বলতেন যে এরকম একটা ওই যে আছে ইয়ে আছে ওখানে তো সে ঢুকতে পারবে না তার ভাই ঢুকতে পারবে না আপনি যে বেতাল লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা দায় যাইতো নিতে হবে আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব কত বড় সাহস আপনারা আমি দেখে নেব আপনাকে সারদানতে এখন এখন যদি ফেরত আনেন ওই কুকুর সেটা বলেনbastard কে বলেন বলে কিসের কোঅর্ডিনেট তুমি এত কা ডকুমেন্ট দেখাও শূর আর বাচ্চা আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দরভাবে করেন না হলে কিন্তু আপনার ক্ষতি হবে আপনি অপমানিত হবেন আমি আপনাকে দেখে নেব আমি টোকাই না আই এম নট কা আই ওয়াজ ল মেকার আই নো ল কুত্তার বাচ্চা ডিসি শহরের বাচ্চা আপনি এটা করেন আমি বলে দিলাম